আসসালামু আলাইকুম।
আমার মেয়েরা ঝাল খায় না, তাই আমি কোনো প্রকার ঝাল দিলাম না। সবজি এবং মাংসগুলো সিদ্ধ হয়ে গেছে। এগুলো একটু সাইড করে রেখে দুটো ডিম ভেঙে দিয়ে ভেজে নিব। ঝুরি ঝুরি করে ভেজে নিব। ইচ্ছে করলে এই ডিমটা আলাদাভাবে ভেজে ঝুরি ঝুরি করে নিয়ে এখানে মেশানো যায়, তো আমি আর সেটা করলাম না, একসাথেই সব করে ফেললাম। ডিমটাও ভাজা হয়ে গেছে। এখন সবজি, মাংস আর ডিমগুলো সব একসাথে মিশিয়ে নিব। এদিকে আমার পাস্তাটাও সেদ্ধ হয়ে গেছে। পাস্তাগুলো পানি থেকে উঠিয়ে একটি চালনির মধ্যে নিয়ে নিব পানিটা ছাকার জন্য, যে যতটুকু পানি থাকবে পাস্তার সাথে পুরোটা পড়ে যাবে। তো এরকম করে সবগুলো pasta উঠিয়ে নিব। পাস্তাগুলো পানি ঝরিয়ে এখন এই সবজি আর মাংসের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিব। সব ভালো করে মিশিয়ে উপরে ধনেপাতা দিয়ে দিব। ধনেপাতা না দিলেও চলে। তো হয়ে গেল সহজেই pasta. এবার পরিবেশনের পালা।
pasta পরিবেশন করার সময় উপরে কিছু চিজ গুঁড়ো করে দিয়ে দিব, এতে পাস্তার টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যাবে। তাহলে হয়ে গেল খুব সহজেই এবং কম সময়ে ঘরোয়া উপকরণে pasta. আশা করি আজকের recipe আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই Shopno Kotha Paris চ্যানেলের সাথে থাকবেন। আবারও নতুন কোনো কিছু নিয়ে হাজির হব। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।